Fight coaching সেন্টারের উপস্থাপনা আরেকটি গুরুত্বপূর্ণ ক্লাসে সকল ছাত্রছাত্রী এবং সাহিত্যপ্রেমী প্রতিটি মানুষকে স্বাগত জানাচ্ছি। আমি সুশান্ত মণ্ডল। আমার আজকের আলোচনার বিষয় নবম শ্রেণীর একটি প্রবন্ধ বা গদ্য বলা যেতে পারে, চিঠি। লিখেছেন স্বামী বিবেকানন্দ। এই চিঠিটি স্বামী বিবেকানন্দ লিখছেন ভারতের আলমোড়া অর্থাৎ হিমালয় পাদদেশে উত্তরাখণ্ড জায়গা থেকে, অর্থাৎ আলমোড়া নামক জায়গা থেকে স্বামী বিবেকানন্দ লিখছেন ভগিনী নিবেদিতাকে। আমরা জানি 1883 খ্রিস্টাব্দে স্বামী বিবেকানন্দ, 1893 স্বামী বিবেকানন্দ শিকাগো ধর্মসভায় গেছিলেন বিশ্ব ধর্ম সম্মেলনে, এবং সেখানে তার বক্তৃতা শুনে সমস্ত পৃথিবীর মানুষ তাকে ভালোবেসে ফেলেছে আর তার শিষ্য হতে চেয়েছিলেন। সেই 1893 সেই শিকাগো ধর্মসভার সেই সম্মেলনে দেখে ভগিনী নিবেদিতা স্বামী বিবেকানন্দের কাছে চিঠি লিখেছিলেন এবং তিনি ভারতে আসতে চাইছেন, ভারতে চাক্ষুষ দেখতে চাইছেন, ভারতের হয়ে কাজ করতে চাইছেন। আর এই কথা টাডির কাছ থেকে তিনি জানতে পেরেছিলেন। তাই সরাসরি তিনি এই চিঠিটি সেই ভগিনী নিবেদিতাকে তিনি পাঠাতে চেয়েছিলেন। আর চিঠিটা শুরু হয়েছে অর্থাৎ আলমোড়া 29শে জুলাই 1897, কল্যাণিয়া মিস নোবল। টাডির একখানি চিঠি কাল পেয়েছি, কাল তার উত্তর দিয়েছি, কিন্তু মুলারের কাছ থেকে যা জানতে পারলাম তুমি ভারতে আসতে চাইছো এবং ভারতের জন্য কাজ করতে চাইছো, তাই আমার কাছে তার উত্তর দিয়েছি। তাই আমার মনে হচ্ছে যে তোমাকে সরাসরি বলি, তোমাকে আমি খোলাখুলি বলছি, আমার দৃঢ় বিশ্বাস এই ভারতের কাজে তোমার একটা বিরাট ভবিষ্যৎ রয়েছে। বিশেষ করে এই ভারতীয় নারী সমাজে একজন প্রকৃত পুরুষের চেয়ে প্রকৃত নারী সিংহীর প্রয়োজন। আর তোমার সেই শিক্ষা, তোমার সেই ঐকান্তিকতা, তোমার সেই পবিত্রতা, অসীম ভালোবাসা, সর্বোপরি তোমার ধমনীতে প্রবাহিত কেল্টিক রক্তের জন্য তুমি ঠিক সেই রূপ নারী যাকে আজ এই বাংলার প্রয়োজন। তুমি যদি এই বাংলা অর্থাৎ এই ভারতে আসো, তাহলে এই ভারত সম্পর্কে আমি কয়েকটা কথা বলতে চাই। এখানে এলে প্রচুর বিঘ্ন তুমি দেখতে পাবে। এখানে এলে অসংখ্য কুসংস্কারাচ্ছন্ন নরনারী মানুষকে তুমি দেখতে পাবে। কি অভাব, দুঃখ, দারিদ্র, ব্যথা, বেদনা, যন্ত্রণা মানুষকে কুড়ে কুড়ে খাচ্ছে, তারই একটা প্রতিচ্ছবি তুমি এখানে এলে দেখতে পাবে। এছাড়া দেখতে পাবে এখানে অসংখ্য অর্ধ উলঙ্গ নরনারী পরিবিশিষ্ট। তারা ভয়ে হোক ঘৃণাতেই হোক ইংরেজদেরকে এড়িয়ে চলে, ভয় পায়, ঘৃণা করে। ইংরেজরাও এদেরকে ঘৃণা করে। তুমি যদি আসো তোমাকেও এরা সন্দেহের চোখে দেখবে, গতিবিধি প্রতি নজর রাখবে, খামখেয়ালি মনে করবে।
এছাড়া এখানকার আবহাওয়া অর্থাৎ জলবায়ু অত্যন্ত গ্রীষ্মপ্রধান। এখানকার সবচেয়ে শীতের দিন তোমাদের ওখানে গ্রীষ্মের মতো, আর দক্ষিণাঞ্চলে তো সর্বদা আগুনের হলকা চলছে। শহরের বাইরে কোথাও ইউরোপীয় সুখ স্বাচ্ছন্দ্য খুঁজে পাবেন না। এসব সত্ত্বেও তুমি যদি ভারতে আসতে চাও, আমি তোমাকে শতবার স্বাগত জানাই। আমি এখানে কেউ নই, তবু আমার যতটুকু সামর্থ্য আছে আমি আপনার পাশে থাকব। কর্মে ঝাঁপ দেবার পূর্বে বিশেষভাবে চিন্তা করো। কর্মে ঝাঁপ দেওয়ার পরে যদি কাজের প্রতি অনীহা আসে, তুমি ভারতের জন্য কাজ করো আর নাই করো, বেদান্ত ধর্ম গ্রহণ করো বা ত্যাগ করো, আমি তোমার পাশে আজীবন থাকব। মরদ কি বাত হাতি কা দাঁত, একবার বেরুলে যেমন ভিতরে যায় না, আমার কথা এই নড়চড় হবে না, এ তোমাকে বলে রাখলাম, এ আমার দৃঢ় প্রতিজ্ঞা। তবে তুমি যদি ভারতে আসো, অর্থাৎ এই বাংলায় আসো, তোমাকে কিন্তু নিজে পায়ে দাঁড়াতে হবে, কারোর আশ্রয় থাকলে চলবে না। এখানে মিস মুলার, তিনি এমন একজন মহিলা, তার কাছে অদ্ভুত একটা ধারণা তার মনের মধ্যে জেগেছে, তিনি টাকা পয়সা নিয়ে পৃথিবীটাকে ওলট পালট করে দিতে চান। তিনি অভিনেত্রী হতে চান, টাকা উপার্জন করতে চান, আর সমস্ত পৃথিবীটাকে ওলট পালট করে দিতে চান। তার এই সংকল্পটি বর্তমানে সফল হবে না দুটি কারণে। তার মোটাদক্ষ সুলভ সংকল্প দুটি কারণে সফল হবে না। এক হচ্ছে অদ্ভুত অস্থিরচিত্তা, আর একটা হচ্ছে রুক্ষ মেজাজ। তবে তার সহৃদয়তা বা অমানবিকতার একটা অদ্ভুত ছবি আমরা পাই, ভালোবাসার ছবি পাই। তিনি একটা কলকাতায় একটা ঘর ভাড়া নিতে চান, ইউরোপ আমেরিকা থেকে যেসব মানুষজন আসে তাদের থাকার ব্যবস্থা করতে দিতে চান। এটা অবশ্যই তার ভালোবাসা করতে, কিন্তু তোমাকে কিন্তু নিজে পায়ে দাঁড়াতে হবে। এখানে সেভিয়ার দম্পতি তারা একমাত্র ইংরেজ যারা ভারতবাসীকে শাসন, শোষণ, নিপীড়ন, অত্যাচার, লাঞ্ছনা, নির্যাতিত কোনো কিছু না করে ভালোবাসার বাঁধনে বেঁধেছেন। তবে টাডিকেও বাদ দেওয়া চলে না, তাদের কোনো কাজ এখন নেই। তুমি যদি আসো তাদের সাথে সহকর্মী রূপে পেতে পারো। আমেরিকার সংবাদ জানালাম। আমার দুজন বন্ধু মিস ম্যাকলাউড আর বোস্টনে মিসেস বুল শরৎকালে ভারত পরিভ্রমণে আসছে। মিস ম্যাকলাউডকে তুমি দেখেছ, লন্ডনে প্যারি ফ্যাশনে পোশাক পরিহিতা মহিলা, আর মিস বুল যার বয়স 50, তিনি আমেরিকার আমার একজন বিশেষ উপকারী বন্ধু ছিলেন। তারা শরৎকালে ইউরোপ হয়ে আমাদের ভারতে আসে। তুমি যদি তাদের সাথে আসো তাহলে পথের একঘেয়েমি দূর হবে। শেষ পর্যন্ত টাডির একখানি চিঠি পেয়ে সুখী হয়েছে, কিন্তু চিঠিটি বড় শুষ্ক এবং প্রাণহীন। লন্ডনে কাজ পণ্ড হওয়ায় তিনি মর্মাহত হয়েছেন। অনন্ত ভালোবাসা জানাবেন, অনন্ত ভালোবাসা জানবে। ইতি সদা ভগবত পদাশ্রিত স্বামী বিবেকানন্দ। এই বলে স্বামী বিবেকানন্দ তার চিঠিটি শেষ করেন।